তোমার এতে আমার লক্ষ্মীপুর আছে রে বা। দেহং এই গত কিছুদিন আগত সভা করবার যাং গোয়ালপাড়া আসং, দেহং এক চ্যাংরা দেহং এই পর্যন্ত হাঁটুয়ের গুড়ত ফাটা। তে কইছে, রে ভাই, কুতি চুদন খাসিস রে? কয়, হুজুর চুদন খাং নাই তো। কই ক্যা? কয়, তোমরা আলেম মানুষ, তোমরা জানেন। কয়, কি হচ্ছে? কয়, এটা ডিজিটাল জামানা, এরকম যুবক আছে না নাই? ভালো পেন কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেয় না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউ তাহার ভাল লাগে না, বউ তাহার ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘুরে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে? জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? আব্বারে, এমনও শালি আছে, রাত্রে 2টা 3টা পর্যন্ত দুলে ভাইয়ের সাথে মার্কেট করে করে কিনা। আমারে, আমারে, কারণ ওই নারীর ভিতরে হলো ইলিমের অভাব। কারণ ওই নারীটা যদি আজকে যদি সুবাহি মক্তবে যাইতো, ওই নারী যদি সকালবেলা উঠিয়া